Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল 10টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো সকালে রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম সব কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়েছিল, তা আজকে না ভালো মাছ পাইনি বাজারে, ওই জন্য আর পাঠাইনি। তা গ্রামে এসছিলো, তা সেখান থেকেই ছোটো দেখে একটা কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা কেটে কুটে রেডি করে চলে এসেছি দুপুরে রান্না করতে। তা সকালবেলা কিছু সবজি বানিয়ে রেখেছিলাম, আর দুপুরবেলাটা শুধু এই যে ঝিঙে দিয়ে মাছ দিয়ে করব, আর কিছুই করব না, আর ভাতটা করব। তো আমি যেহেতু আমার যে কাজটা শুরু হয়েছে কাল থেকে ওখানে যাব, ওই জন্য রান্নাবান্না কমপ্লিট করে ওই জন্য বেরোবো। তো ভাবছি সকাল করে রান্নাটা যদি না করি ওইদিকে যেতে আবার দেরি হয়ে যাবে। 12টা থেকে আমাদের মানে ক্লাস শুরু হয় আর কি, ট্রেনিং যে ক্লাসটা। আর এই কাতলা মাছগুলো যখন খেয়েছিলাম না, সত্যিই দারুণ খেতে, পুকুরের মাছটা হেভি টেস্ট। তা আমি 2 পিস খেয়েছিলাম, সবাই 1 পিস করে খেয়েছিল আর আমি 2 পিস খেয়েছিলাম, এতটাই ভালো লেগে গেছিলো আমার। তো আগের দিন হসপিটাল থেকে বাড়িতে আসার সময় মাসির সাথে কথা হয়েছিল। আর রাস্তার ধারেই মাসির বাড়িটা, মানে রাস্তা থেকে বেশি দূর না, দুটো চারটে বাড়ির পর। তা আমাকে ফোন করলো যে দাঁড়াতে রাস্তাতে। আর মাসিদের গাছে না প্রচুর পরিমাণে তাল হয়, আগে থেকেই পাকে আর কি। তো সেই তাল দিয়েছিল, তালের কিছুই করা হচ্ছে না, খাওয়াও হচ্ছে না। তা আজকে ভাবছি এক তরকারি ভাত করব, করে ভাবছি একটা তালের বড়া করে রেখে যাব, নয়তো ওখান থেকে আসতে আসতে ব্যাংকের থেকে অনেকটাই দেরি হয়ে যায়, আর না পরে ইচ্ছেই করে না যে কিছু বানাই। তো কটা দিন ধরে সময়ও পাচ্ছি না যে বানাবো বানাবো করে। তো এবছর যেহেতু এখনও তালের বড়া খাওয়া হয়নি, আর আমাদের বাড়িতে সবাই না তালের বড়াটা বেশ পছন্দ করে, কিন্তু তোমাদের দাদা ভাই ওসব ধরনের খাবার একেবারেই পছন্দ করে না। কিন্তু যদি মনে হয় তখন হয়তো গরম গরম খাই।
আর মনে না হলে খাই না। তো দেখতে দেখতে আমার ভাত তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো ফ্রিজ থেকে তালটা আগে থেকে বের করে রেখেছিলাম, এখনও দুটো তাল রয়েছে। তো এই যে তালটা এখন ছেঁকে নিচ্ছি, আর সামান্য একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে যে চটকে নিয়ে ওই যে কুর্নি আছে না, ওটা দিয়েই আমি ছেঁকে নেব। এই যে তো এটা দিয়ে ছেঁকলেই আমার ভালো হয়। অনেকে আছে মানে ঝুড়ি বলো পেতে বলো, অনেকে অনেক ধরনের জিনিস আছে ওটা দিয়ে ছেঁকে, কিন্তু এটা দিয়ে ছেঁকলে আমার কাছে ভালো হয় আর কি। তো তালটা ছেঁকে তারপরে এই যে একটা বেটার বানিয়ে নিয়েছি ময়দা আর চিনি দিয়ে। আর এর ভিতরে না নারকেল দেয়নি, তার কারণ নারকেল দিলে আমাদের মানে বাবু পছন্দ করে না, ওই জন্য আর দিইনি। আর আমাদের বাড়ি মানে আটা দিয়ে তালের বড়া করলে না কেউ অতটা পছন্দ করে না, ময়দা দিয়ে করলেই বেশি পছন্দ করে, ওই জন্য ময়দা দিয়েই আমি করি যখনই করি না কেন। আর সোনা তো ওদিকে স্কুলে চলে গেছে, আর এখন আমি তালের বড়াটা বানিয়ে তারপর আমার কাজে আমি বেরিয়ে যাব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, আর এখন একে একে এই যে বড়াগুলো করে নিচ্ছি। আর এই বড়া ভাজার সময় না যে গন্ধটা বেরোয় সেই গন্ধটাও ভীষণ ভালো লাগে আমার। তো তোমাদের কার কার তালের বড়া খেতে পছন্দ অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো বেশ ভালো লাগে। তো একে একে দিচ্ছি, আর এই যে খুন্তি দিয়ে ভালো করে উল্টে নিচ্ছি। আর খুন্তি দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া না করলে না গায়ে গায়ে লেগে যায়। আর এগুলো কি বলতো, কেউ যদি একটু ছেঁকে দিত না আমার বেশ ভালোই হতো, কিন্তু যখনই বানাই একা হাতেই বানাতে হয়, মানে মাঝে মধ্যে ভীষণ কুড়েমি ভাব লাগে, ইচ্ছেই করে না, মনে হয় যদি কেউ একটু ছেঁকে দিত, কিন্তু কেউ নেই তেমন ছেঁকে দেওয়ার মতো। আর সত্যি কথা বলতে কি আমার না কাউকে দিয়ে মানে বলিয়ে কাজ করাটা মানে একদমই ইচ্ছে করে না। যদি কেউ মন থেকে নিজের ইচ্ছাই করে তাহলে ঠিক আছে, কিন্তু ওই যে কাউকে তেলিয়ে দিয়ে কোনো কাজ করানো ওটা আমার একেবারেই হয় না আর কি। ওই জন্য আমি যখনই পারি নিজে থেকেই একাই করি সব কিছু।
তো এভাবে আমি একে একে বড়াগুলো সব ভেজে নেব। আর আমাদের বাড়িতে না অনেক করে না ভাজলে হয় না, কারণ এ ও এসেই যায়, লোকজন তো ফুরায় না। তো দেখো দেখতে দেখতে অনেকগুলো হয়ে গেছে ভাজা, এক গামলা হয়েছে। তো এখন স্নান করে রেডি হয়ে নেব। তো দেখো স্নান করে এখন রেডি হয়ে নিয়েছি আমার কাজে যাওয়ার জন্য। তো আজকে না স্কুটি নিয়েই যাব, কারণ দেরি হয়ে যায় অনেকটাই কাজ করতে করতে, রান্না করতে করতে। ওই জন্য স্কুটি নিয়ে গেলে কি হয়, তাড়াতাড়ি চলে যাওয়া যায় আর কষ্টটাও অতটা বোঝা যায় না। তো এখন বৃষ্টি তো, ওই জন্য সমস্যায় পড়তে হয় স্কুটি নিয়ে গেলে। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি, আর এসে দেখছি অনেকেই চলে এসেছে, যার যার মতো কাজ শুরু করে দিয়েছে, আর আমিও এসে শুরু করে দিয়েছি। তো এই যে আমার হাতে ওটাই হলো ব্যাগ। তো এখন হলো টিফিন টাইম, তা আমাদেরকে এই যে টিফিন দিচ্ছে প্রতিদিন, চা, কফি, বিস্কিট, আর এই যে এক ঠোঙা করে টিফিন দেয়। অনেক কিছুই থাকে এর ভিতরে, কেক থাকে, কলা থাকে, ডিম থাকে, লাড্ডু থাকে, মিষ্টি থাকে, মানে এক এক দিন এক এক ধরনের টিফিন দেয় আর কি। তো এই যে এটাও আমার দিয়েছে। তো সত্যি কথা বলতে কি আমি না টিফিন খাই না, সোনার জন্য নিয়ে যাই। দেখো সবাই মন দিয়ে কাজ করছে, আর আমরা না অনেকেই কাজ করি একসাথে, মানে সব এই যে পাটের জিনিস বানানো। আর এক জায়গায় হলে না সবাই মিলে বেশ ভালোও লাগে কাজ করতে। তো দেখতে দেখতে এখন 4টে বেজে গেছে, আর এখন একে একে আমরা সবাই বাড়ির দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। দেখো ব্যাংক থেকে এখন বেরিয়ে আসছি সবাই, তো এখন বাড়ির দিকেই যাব। আর বেরিয়ে না সবাই গল্প করছি এ ওর সাথে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।